প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা জানেন গত শুক্রবার বাইশে আগস্ট আমাদের ভাই বোনের ভালোবাসার বন্ধন থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল। তো আপনারা একটা ভিডিওতে দেখেছেন যে আমার প্রতি একটা যে অত্যাচারী হয়েছে, এটা সম্পূর্ণটা ছিল পরিকল্পনা পরিকল্পনা করে আমার সাথে এটা হয়েছে, এটা আমি বুঝতে পারি নাই। তো ও মুহূর্তখানে আমি তাকে কিছুই বলি নাই, আর আমার কোনো অন্যায় ছিল না। কেন বলি নাই জানেন? আমার অনুষ্ঠানে সাতশো ভাই বোন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাকে ভালোবেসে আমার অনুষ্ঠানে এসেছিল। তাই ভাই বোনকে হাসি মুখে আনন্দ দেওয়ার জন্য, ভাই বোনের মুখে হাসি রাখতে যেয়ে এক বুক জ্বালা সহ্য করে থেকেছি। তো আমি পারতাম একটা কুত্তাকে সাতশো ভাই বোনের হাতে তুলে দিতে, কিন্তু আমি দিই নাই। শুধু একটাই কারণে দিই নাই, এক দেশ থেকে আর এক দেশের ভাই বোন সবাই এক জায়গায় হয়েছি, একটু আনন্দ করব, একটু হাসি মুখে সবাই সবার সাথে মিলেমিশে থাকবো বিধায়। তাই এক বুক জ্বালা নিয়ে কিচ্ছু বলি নাই। কিন্তু আমাকে মারে নাই, শত শত আমার বোনকে মেরেছে, আমার মাকে মেরেছে। শত শত ভাই বোন আমাকে বড় বোন ডাকে, কেউ মা ডাকে, কেউ আন্টি ডাকে, বড় বোন মায়ের মতন। তাদের কাছে একটাই বিচার চাই, আমাকে কমেন্টে জানাবেন তার জন্য আমি কি করতে পারি। এই অপেক্ষা আমি আপনাদের কাছে আমি রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন শোনার জন্য।